Hello, good morning everyone. তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? Welcome back to my channel, welcome back to our new video. তো ভিডিওটি এন্ড পর্যন্ত দেখো, আশা করছি অনেক ভালো লাগবে। আর এখন ঘড়িতে বাজে 6:15, আমরা এখন বেরোচ্ছি, রেডি হয়ে গিয়েছি, অনেক ভোরে উঠেছি, স্নান টান করে রেডি হয়েছি। তার কারণ আজকে আমরা যাচ্ছি পুরী জগন্নাথ দেব দর্শন করতে এবং জগন্নাথ মন্দির দর্শন করতে। তো চলুন যাওয়া যাক, রেডি হয়ে গিয়েছি, যেতে যেতে আপনাদের।
এই তো হয়ে গেছে আমাদের।
Years later. One.
তো হ্যালো, আর যেটা বলার ছিল, অ্যাকচুয়ালি আমরা গিয়েছিলাম সকাল সকাল জগন্নাথ দেব মন্দিরে দর্শন করতে, কিন্তু দুঃখের বিষয় এটাই যে ওখানে না ছিল ফোন অ্যালাউ, না ছিল মানে ওয়ালেট এটিসি, সমস্ত কিছু অ্যালাউ ছিল না। তার কারণে আমরা মোবাইল নিয়ে যাওয়া হয়নি, মোবাইল ক্যামেরা, তারপরে বেল্ট, চামড়ার যে বেল্টগুলো ছেলেরা ইউজ করে সেগুলো, চামড়ার যে ছেলেরা যে ওয়ালেটগুলো ইউজ করে সেইগুলো, মানে টোটালি কিছুই অ্যালাউ করেনি। শুধু তুমি টাকা নিয়ে যেতে পারো, সেটা তোমার পকেটেতে, হাতে ঠিক আছে, কিন্তু কোনো পার্স ওয়ালেট এসব কিছু অ্যালাউ করে না। তার কারণে আমরা নিয়ে যেতে পারিনি মোবাইল, আর ভিডিও করতে পারিনি। I think যদি বিকালে আমরা যাই আবার, তখন যদি বাইরে থেকে আপনাদের মন্দির দর্শনটা করাতে পারি তো অবশ্যই করানোর চেষ্টা করব। তো এই হচ্ছে কথা যেটা বলার ছিল। তো এরপরে আরও ভিডিও আসবে, আপনারা দেখতে থাকুন। আজ আমরা গিয়েছিলাম এক্ষুনি স্নান করতে, আর ফ্রেশ হয়ে এসেছি নদীর থেকে স্নান করে, সরি সমুদ্র থেকে। এবার যাবো আমরা লাঞ্চের দিকে। চলুন লাঞ্চে কী কী মেনু করেছে দেখা যাক। আমার বর রেগে গেছে আমার দিকে। চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি চলে, সব খাওয়া হয়ে গেল। চাবি দেবে না, চাবি তালাবে না।
ঠিক আছে, ডাল ডাল। ঠিক আছে হাই গাইস, আমি এখন ভাত খেতে বসেছি, দাদা দিয়েছে।
এটা হচ্ছে কি আমার ভাসুর, এর জন্য একটা পাত্রী চাই। আপনারা যদি কেউ চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। ছেলে কিন্তু একটা বাপের একটাই, অসুবিধা নাই। ভালো বাড়িঘর আছে, ভালো কাজও করে, কি সিভিক পুলিশ, অসুবিধা নেই, পুরো একদম জামাই নাম্বার 1 হবে। বিকাল বাজে 5:22, মানে 5:30। তো এখন আমি যাচ্ছি সেই সাইডে, একাই চলে যাচ্ছি, আজকে আর কাউকে নিয়ে গেলাম না। সব বদমাইশের হাড্ডি, একা শান্তি থাকবো, তাই একাই চলে গেলাম। আমার হাজব্যান্ডকেও বলিনি আমি যাচ্ছি, তো বললাম আমি যাচ্ছি, তুমি যাও তো চলে এসো। তো চলে যাওয়া যাক। বিকালে সি সাইডে গিয়ে এক অবাক কাণ্ড ঘটনা ঘটলো আমার সাথে। তো চলুন যাওয়া যাক। আর যেতে যেতে দেখো আমি এখন বাজারের মধ্যে চলে এসেছি। যেহেতু বিকাল ছিল আর আমরা সকালে খুব মানে প্রায় 3টে নাগাদ অবধি সমুদ্রে স্নান করার পর অনেকেই আসেনি, তাই ভাবলাম একা মুডটা এমনিতে ভালো ছিল না, তো চলুন চলে যাওয়া যাক, যেহেতু বাড়ি চলেই যাব একটা দিন পর, তার জন্য এসছি এখানে। একটু ভাবলাম বিকালে একটু সমুদ্রের ধারে ঘুরে যাই। আর এখনও যে সমুদ্রের জলের যে স্রোত জাস্ট অসাধারণ ছিল, তোমরা নিজেরাই মানে দেখে নাও যে কত সুন্দর ছিল। বাসায় নিয়ে গেল, তবে আমি একটাও কাঁকড়া দেখলাম না, এটাই আমার আফসোস।
এই যে এটা কি দেখা যাচ্ছে, কিটা কি জান, ঢেউটা দেখুন গাইস, জাস্ট ঢেউটা দেখুন, অসাধারণ ঢেউ। মানে এই বিকাল টাইমে তো নদীতে এত ঢেউ, জাস্ট দেখুন। একা একা সি সাইডে ঘুরতে চলে তো এলাম, ঢেউগুলো জাস্ট আসছে অসাধারণ। এই যে কত সুন্দর ঢেউ আসছে, যদি ভিজে যেতাম। প্রায় এসেছি, প্রায় 2-3 ঘন্টা হয়ে গিয়েছে। আর এই যে এখন গিয়েছে, আর সি সাইডে চারিদিকে এই যে জুম হয়ে গেল। আর আমি এখনো পর্যন্ত আছি। আর এই সমুদ্রের যে শীতল হাওয়া অসাধারণ লাগছে সত্যি। একাকিত্ব থাকলে মানুষের মন পরিষ্কার ভালো থাকে, সব কিছু everything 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 is fair and lovely. সত্যি আমার মনটা এত ভালো হয়ে গেল, কেউ আসেনি আমার সঙ্গে, আমি একাই এসেছি, আগে তো বললাম। আর এখানে এসে দেখি এত সুন্দর ঢেউ আসছে, জাস্ট অসাধারণ লাগছে। দেখুন আপনারা দেখুন, সমুদ্র যেন পাগল বেগে ছুটছে আর মানুষকে মনোনীত করছে। আর এই যে কত সুন্দর চারিদিকটা ঢেউ। আর এখন যদিও কেউ সমুদ্রে নামেনি, সব সাইডে রয়েছে। আর এদিকটি আলো জ্বলছে, মারাত্মক লাগছে। দেখুন চারিদিকটা, যে বিচের চারিদিক পাশটায় আলো জ্বলছে, বড় বড় আলো জ্বলছে, দেখতে পাচ্ছেন? আর আমি একাই মনে হয় পাগলের মতো এখানে বকর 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 করছি। যাই হোক, অনেক ভিডিও সিডিও বানিয়েছি, অনেক ইনস্টা রিল বানিয়েছি, ইউটিউবে শর্টস করেছি, সবাই দেখো, লাইক করো, ওখানে ভালোবাসা দিও। আর চলো একটু গিয়ে আমি রেস্ট নিই, কারণ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, এখানে বসার কোনো জায়গা নেই। যদিও যে চেয়ারগুলো পাতা রয়েছে, যদি গিয়ে ফুল করে বসে পড়ো ওখানে টাকা চাইবে, কারণ চা খেতে হবে তবেই চেয়ারে বসতে পারবেন। তো যাই হোক চলুন আমি ওখানে গিয়ে বসি।